বলুন radhe radhe. শ্রীকৃষ্ণের বাণী, অহংকার করবেন না, উপর থেকে নিচে নামতে বেশি সময় লাগে না। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতি অবশ্যই দেখে নেবেন। জীবনে প্রতারিত হলে কষ্ট না পেয়ে খুশি হন, কারণ একজন দুমুখো ব্যক্তির থেকে আপনি মুক্তি পেলেন। লোকেরা যা খুশি বলুক, তাদের সময় উত্তর দেবে, আমরা নয়। সুখের লালসাতেই নতুন দুঃখের জন্ম হয়। যারা কিছু হারায় তারা কিছু পাওয়ার মূল্য জানে। মুশকিল সময়ে ব্যক্তি একা হয়ে যায়, কিন্তু মুশকিলের দ্বারাই মানুষ মজবুত হয়। পরিশ্রম হল সোনার চাবি, যা বন্ধ সৌভাগ্যের তালাও খুলে দেয়। আপনি যতই ভালো কাজ করুন না কেন, আপনার প্রশংসা শুধুমাত্র শ্মশানেই করা হবে। অশ্রু কষ্ট পেলেই যেন বের হয়, কাউকে কষ্ট দিতে যেন না বের হয়। পৃথিবীতে সফল সেই হয় যে প্রতারিত হয়েও মানুষের সাহায্য করা ছাড়েনি। পরমেশ্বরকে ধন্যবাদ জানালে দুঃখ সুখে পরিণত হয়। প্রায়শই আমরা যাদের সম্পর্কে সবচেয়ে বেশি যত্নশীল, তারাই আমাদের বুঝতে পারে না। মন পরিষ্কার রাখলে সুখ অবশ্যই পাবেন। যত ত্যাগ করবেন তত প্রাপ্ত করতে পারবেন।